আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাই আমার নতুন ভিডিওতে। কেমন আছেন সবাই? আজকে আপনাদের দেখাবো আমার ফ্যাক্টরির নিটিং ফ্লোর, যেখানে সোয়েটারের সব ধরনের প্যানেল তৈরি করা হয়। এখন আমি দেখাবো আমাদের সেই মেশিনগুলো। মেশিনের নাম হচ্ছে কম্পিউটারাইজ ফ্ল্যাট নিটিং মেশিন। এটি মোটামুটি অনেক দামি মেশিন, এটা জাপানি মেশিন হয়ে থাকে, জাপানি সীমা সীমা শেভিং রেগুলেশনের একশো বারো এই মডেলের মেশিনটি। দেখেন কিভাবে পাট নামছে। প্যানেল নামার পরে দেখেন স্ক্রিনে বা মনিটরে দেখেন ও সিগন্যাল দিচ্ছে যে পাট নেমে গেছে। যে কোনো সমস্যা হলে মনিটর থেকেই সবকিছু সলভ করা যায় এবং দেখতে পারা যায় কি সমস্যা হয়েছে। সবাইকে স্বাগত জানাই আজকের এই নতুন ভিডিওতে। এই দেখেন এখানে সিগন্যাল দিচ্ছে, এখানে মেশিনের সমস্যা সব মনিটর মনিটরে দেখা যাবে, মনিটরে সবকিছু চলে আসবে কি সমস্যা হয়েছে এবং সেখানে দেখেই এটা সলভ করতে হবে। মেশিনের নাম হচ্ছে কম্পিউটারাইজ ফ্ল্যাট নিটিং মেশিন। এটা অনেক উন্নত মেশিন, এখানে সব ধরনের সোয়েটার, সব ডিজাইনের সোয়েটার তৈরি করা হয়, অনেক ধরনের, অনেক প্রকারের এবং অনেক উন্নত মানের সোয়েটার তৈরি করা হয়। এখানে যে গার্মেন্টস তৈরি হয় সবগুলো বাইরে চলে যায়, বিদেশে রপ্তানি করা হয় সবই। সবাইকে অনেক অনেক শুভকামনা জানাই সবার জন্য। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই সবাই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে অন্য অনেকদেরকে দেখার সুযোগ করে দেবেন। সবাইকে অনেক অনেক ভালোবাসা আমার পক্ষ থেকে। এ দেখেন এভাবেই প্যানেলগুলো অপারেটর যারা আছেন তারা প্যানেলগুলো সুন্দরভাবে কেটে গুছিয়ে পাঠিয়ে দেওয়া হয় নিচে লিঙ্কিং ফ্লোরে। এখানে অনেক সেকশন আছে, এটা হচ্ছে knitting section, jacquard knitting section, তারপর আছে লিঙ্কিং আছে, ফিনিশিং আছে। এটা হচ্ছে প্রথম স্টেপটা আর কি, এটা নিটিং ফ্লোর।
এখানে প্রায় চারশোর উপরে মেশিন আছে। এই মেশিনগুলো অনেক ভালো মানের জাপানি মেশিন। এটি অনেক সুন্দর গার্মেন্টস তৈরি করতে এটি অনেকটাই কার্যকরী ভূমিকা পালন করে। এটি সবসময়ই চলে, রাতেও চলে, দিনেও চলে। এটি কোনো বিশ্রাম নাই, সবসময় চলে এটি। এই মেশিনগুলোর দাম মোটামুটি অনেক বেশি। এটি আধুনিক মেশিন। এই মেশিন দিয়ে যে কোনো ধরনের, যে কোনো স্টাইলের, যে কোনো মডেলের এবং অনেক উন্নত মানের গার্মেন্টস তৈরি করা হয় এটা দিয়া। এই যে অপারেটরগণ কাজ করতেছেন, দেখেন কিভাবে এরা মেশিন থেকে যে পার্টটা, যে প্যানেলটা নেমে আসে প্যানেলটা, সেটাকে ওরা যে সুতাগুলো থাকে, ওয়েস্টেজগুলো যে এক্সট্রা সুতা থাকে সেটি কেটে ফেলাই দিয়ে সুন্দর করে বান্ডিল করে তারপর জমা দিয়ে দেয়। সবাইকে অনেক অনেক ভালোবাসা আমার পক্ষ থেকে। যারা দেখছেন এই ভিডিওটি সবাই ভিডিওটি ফুল দেখবেন, সম্পূর্ণ দেখে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, যেন অন্য আরেক ভাই ভিডিওটি দেখতে পারে। আর অবশ্যই অবশ্যই সবাই লাইক কমেন্ট করে দেবেন সবাই। যদি বুঝতে সমস্যা হয় অবশ্যই অবশ্যই সবাই কমেন্টে কমেন্টে জানাবেন, আমি অবশ্যই সবাইকে বুঝাই দেবো। অনেকে হয়তো এই মেশিন কখনো দেখে নাই, এই মেশিন কি মেশিন কেউ বুঝতে পারে না। অনেকে জিজ্ঞেস করে যে এটা কি মেশিন, এটা এটা দিয়ে কি হয়। আর সবই বললাম বিস্তারিত বিস্তারিত।